শায়েখ আহমদুল্লাহর সাথে ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেবের একটা চমৎকার সম্পর্ক এবং শায়েখ আহমদুল্লাহ খুব শ্রদ্ধা করেন তাকে। শায়েখ আহমদুল্লাহকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রস্তাব করলেন যে আপনি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হন, ক্ষমতা পেলে মানুষ নাকি ক্ষমতা ছেড়ে দেয় না। শায়েখ আহমদুল্লাহ জ্বলন্ত উদাহরণ বাংলাদেশের জন্য এই মুহূর্তে। তিনি আমাদের প্রিয় ব্যক্তিত্ব বীর চট্টলার পুরুষকে এই দায়িত্বটা ছেড়ে দিলেন, তাকে ছেড়ে দিলেন, তাকে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বললেন যে আমার থেকে স্যার অত্যন্ত চমকপ্রদ করবেন, এই উপদেষ্টা মণ্ডলীতে তিনি থাকলে এই সমাজ, রাষ্ট্র, এই জাতির কল্যাণ হবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসাবে তারা আলোচনা করেছিলেন আমাদের প্রিয় ব্যক্তিত্ব শায়েখ আহমদুল্লাহর সাথে। উদারতার বিশাল বিনয়ের একজন ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশের আলেম সমাজের অহংকার, যিনি বাংলাদেশের আলেম সমাজের একটা পরিবর্তন পরিবর্তন ঘটিয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। তিনি সারা বাংলাদেশের মানুষকে প্রমাণ করেছেন যে আলেমরা শুধু নিতে পারে না, দিতেও পারে। শেখ আহমদুল্লাহ তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হলো যে আপনি এই অন্তর্বর্তীকালীন সময়ের যে সরকার, এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হন। কিন্তু এমন বিনয়ী এবং চমৎকার ও বিচক্ষণ ব্যক্তিত্ব তিনি বাংলাদেশের আরেকজন, দেখুন ফেমাসের দিক থেকে অর্থাৎ পরিচিতির দিক থেকে শায়েখ আহমদুল্লাহর পরিচিতিটা তুলনামূলক বেশি, যাকে উপদেষ্টা মণ্ডলীর সদস্য করা হয়েছে। আমি এভাবে বলছি যে ডক্টর আ ফ ম খালিদ হোসাইন সাহেব আমার সম্মানিত স্যার এবং চমৎকার ব্যক্তিত্ব, তার বিচক্ষণতা, তার মেধা, তার ব্যক্তিত্ব, তার ভাষণ, তার কথার মার্জিত, এই সমস্ত কিছুকে অ্যানালাইসিস করে শায়েখ আহমদুল্লাহ এবং শায়েখ আহমদুল্লাহর সাথে ডক্টর আ ফ ম খালিদ হাসান সাহেবের একটা চমৎকার সম্পর্ক এবং শায়েখ আহমদুল্লাহ খুব শ্রদ্ধা করেন তাকে, তার প্রতি একটা আলাদা ভালোবাসা এবং তিনি তার কথা অনেক শোনেন, তার সাথে পরামর্শ করেন। তো সেই শায়েখ আহমদুল্লাহকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রস্তাব করলেন যে আপনি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হন, ক্ষমতা পেলে মানুষ নাকি ক্ষমতা ছেড়ে দেয় না। শায়েখ আহমদুল্লাহ জ্বলন্ত উদাহরণ বাংলাদেশের জন্য এই মুহূর্তে। তিনি আমাদের প্রিয় ব্যক্তিত্ব বীর চট্টলার পুরুষকে এই দায়িত্বটা ছেড়ে দিলেন, তাকে ছেড়ে দিলেন, তাকে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বললেন যে আমার থেকে স্যার অত্যন্ত চমকপ্রদ করবেন, এই উপদেষ্টা মণ্ডলীতে তিনি থাকলে এই সমাজ, রাষ্ট্র, এই জাতির কল্যাণ হবে এবং এই জাতির একটা পরিবর্তন পরিমার্জন আসবেন। এমন দুইজন ব্যক্তিত্ব, একজন রাষ্ট্রে এসেছেন, আর একজন তাকে পরামর্শ অর্থাৎ তাকে সুপারিশ করেছেন, অর্থাৎ তার থেকে তিনি অত ফেমাস না, কিন্তু সে তার ফেমাসিটি দিয়ে তাকে সুপারিশ করেছেন। এমন নিরঅহংকারী মানসিকতা শায়েখ আহমদুল্লাহর ভিতরে। সত্যি বলছি, হৃদয় থেকে বলছি, সারা বাংলাদেশের মানুষ, এমনকি আমি একজনের একটা স্ট্যাটাস, আমার আমার একজন ইংলিশ টিচার, ওনার একটা স্ট্যাটাস দেখছিলাম যে আলেমরা এত বিনয়ী এবং একজন আরেকজনকে এত ভালোবাসে, এই উদাহরণ শায়েখ আহমদুল্লাহ আরও একবার সৃষ্টি করলেন। সুতরাং শায়েখ আহমদুল্লাহ এবং প্রিয় ব্যক্তিত্ব ডক্টর আ ফ ম খালিদ হোসেন স্যার, দুজনের জন্যই আমার হৃদয় থেকে, আমাদের হৃদয় থেকে দোয়া করতে হবে স্যার যেন রাষ্ট্র গঠনে একটি নতুন চমৎকার ভূমিকা রাখতে পারে, আলেমদের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, মানুষের জন্য। আর শায়েখ আহমদুল্লাহ যে বিস্তার কাজে ব্যস্ত, শায়েখ আহমদুল্লাহকে আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, তার ব্যক্তিত্বকে, তার সম্মান, তার মর্যাদাকে আরও উপরে উঠিয়ে দেখ। তিনি যেন তার জায়গাতে যে কার্য কার্যক্রম পরিচালনা করছে এদেশের মানুষের মানবতার জন্য, সেই কার্যক্রম যেন তিনি পরিচালনা করতে পারেন। মহান রবের কাছে এই প্রত্যাশা করছি। আল্লাহ তাআলা তার হায়াতে তৈয়বা দান করুক, তার মেধায়, তার প্রবৃদ্ধি বিচক্ষণতায় আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্ব দান করুক। আমিন।